সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে এসেছি মানিকনগর গরুর হাটে। আর এই হাটে প্রচুর পরিমাণ কোরবানির গরু আসছে। এই গরু বেচা কিনে হচ্ছে, দেখুন কত দামে বিক্রি হয়,
ভাই আবার 20,000 টাকা কিনবেন, ওটা 1000।
কিরকম দরদাম। দেখুন
আজকে লেগে যাবে ঈদের একবার দিন দিবেন না, দিবেন কি হারা বছর তো 200 500 করে দেন।
এই গরুটার দাম হচ্ছে,
ওই তো আগে উঠছিল তো।
না ভাই, আচ্ছা ভাই দেন।
টাকা জিনিস কিনে নেবেন, আপনাকে জিরো ছয় আপনার ওইটাই নিবেন।
আচ্ছা ভাই দেন।
আমরা কম আমরা এই না না ভালো লাগে আপনার ওইটাই নিবেন।
আচ্ছা ভাই, আমার ভাই যদি এক মিনিট, এইটা কি রাস্তার কাছে যান গিয়া 1 লাখ 20-25 চাইব না। তাইলে আমি আমরা বেচার লেগে
সিন্নি দিয়ে আপনারা সিন্নি দিবেন নিবেন, আপনাকে সিন্নি দিবেন নাকি? আমরা কিন্তু আনছি দিব আমরাই, বলেন না। আপনাকে যদি দাম চাই আমরা খেতে দিই, তাহলে এই জিনিসটা আমাকে লাভ হইব না। যদি বেচতে পারি তাহলে আপনার লাভ হইব।
চালান তো আছে না, চাল লাভের কথা তো দূরে দেন, আপনি ঘুরে দেন।
হলো না।
আচ্ছা ভাই,
আচ্ছা ভাই, আমরা মানে মেনে কইলে একটা কথা সত্যি কথা কইলে
জীবন লাগে আপনার
সুন্দর এই গরুটি দামাদামি হলো।
মানুষের বিশ্বাস নেই।
আমার ওই কালা বাচ্চাটা হলো আমার, এটা হলো বড় ভাই।
আমি আপনার একটা কথা কই, আমরা সত্যি কথা বললে আপনার কাছে আমরা ব্যাপারী, আর গৃহস্থের কাছে যাবেন 125, 25, 30-এর নিচে যাইব না।
এই কারণে আপনার আমি করে দিলাম।
আচ্ছা আচ্ছা
সুপ্রিয় দর্শক, এই গরুটা ভাই কত বললো?
85 বলছে ভাই,
আপনি কত কেটে দিচ্ছেন?
95।
95 হলো না, 85, 95, 10,000 টাকা ব্যবধান। সুপ্রিয় দর্শক দেখুন, 10,000 টাকা ব্যবধান প্রায় অনেক, এই কারণে বিক্রি হচ্ছে না।
আইবো গুই
এটা জনম বেড়ে কুদিল বান্ডিল দেবো,
গুই
দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু গরুটা।
এই তো কইব নাকি?
দেখুন কোরবানির জন্য
টাকা দেখতে দিলাম
মাশাআল্লাহ অনেক পারফেক্ট একটা গরু। সাইবুল ভাই, এবার বাজার দর কিরকম আছে?
না ভাই। এবার ভাই বাজার সুযোগ না ভাই, বাজারে বেচা কিন নাই ভাই।
বাজার ভালো না, বেচা কিনে নাই। আচ্ছা, এই গরুটা তো মোটামুটি ভালোই দেখা যাইতেছে, বড় সড়ো, তারপরও তো আগের আন্দাজে দাম নাই
এগুলা ঈদের আগে 90 95 করে বেচছে, এখন 95 করে কয়ে দিতে পারে না।
তাই। আচ্ছা, এটা দাঁত হয়েছে?
দাঁতে দুইটা
দুই দাঁতের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, দুই দাঁতের। দেখুন আজকে কিন্তু প্রচুর পরিমাণ কাস্টমার আসছে এই মানিকনগর হাটে,
নেবেন, বাজারে নেবেন।
এই যা তো ভাই,
প্রচুর পরিমাণ গরু আসছে, সব জায়গায় কিন্তু দেখাশোনা হচ্ছে।
এই মেম্বার আর মাপ বেশি
না
না হলে তো
না ভাই, না ভাই, ধরেন এত সস্তা হয় নাই গরু বাংলাদেশে। কিরা বলে কয় টাকা কেজি করছেন?
আপনি দিয়ে
ও ভাই, দিয়ে দিছি, আপনি নেন, ধরেন।
ভাই না না, এই দেন দাও।
না না, গরু না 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 না, দেউন না, দেউন না, না
কত দিছে রে? এই কত দিছে? কত দিছে? এই
না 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 না
কি বাজাই না কয়টা বাজাই কত দাম দিছে?
না।
দেখুন সুপ্রিয় দর্শক, এই গরুটা কিন্তু ১,৭০,০০০ টাকা দাম হচ্ছে, বিক্রি হয়নি এখনো।
2 লাখ টাকা। হ্যাঁ, এটা কি 70,000-এর গরু? মানে তারা কিরা বলেছে কই বউ বাজারে আনছি।
তাহলে টাকা তো কইলি
8 মন গোছ আছে গরুটার ভিতরে।
মাশাআল্লাহ, আজকে কিন্তু প্রচুর বেচাকেনা চলছে এই মানিকনগর হাটে। এই গরুটা ১,৭০,০০০ টাকা দাম দিচ্ছে, কিন্তু বিক্রি করবে না এই বাইরের গরু।
কালকে
২ লক্ষ টাকা চাওয়া দাম। প্রচুর পরিমাণ কিন্তু গরু আসছে এবং মহিষ আসছে এই আজকে মানিকনগর হাটে। দেখুন দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু মহিষ আসছে, অনেক প্রচুর পরিমাণ মহিষ আছে এই হাটে। দেখুন মাশাআল্লাহ, সব কটা মহিষ কিন্তু দেখার মতো, ছোট বড় মাঝারি সব সাইজের মহিষ আছে এবং গরু আছে। আর এই হাটে একটা সুবিধা আছে, আপনি যত টাকা দিয়ে গরু নেন না কেন মাত্র ১,০০০ টাকা হাসিল। ১,০০০ টাকা হাসিলে কিন্তু আপনারা এখান থেকে গরু মহিষ নিতে পারবেন, যত টাকা দিয়ে কিনেন না কেন। এই কারণে হাটটি আরও জমজমাট হয়ে উঠেছে। দেখুন প্রচুর পরিমাণ গরু মহিষ প্রচুর আমদানি হয়েছে মাশাআল্লাহ। আর এখানে কিন্তু একটু কম দামে পাওয়া যায়। দেখুন মহিষ কিন্তু বিশাল সাইজের এক একটি মহিষ, মাশাআল্লাহ দেখার মতো। আর এখানে কিন্তু এই গরুটা দামাদামি হচ্ছে।
সুপ্রিয় দর্শক দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু এই মানিকনগর হাটে এসেছে, একবারে দেশি। আর চোরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়, দেখার মতো গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
কোথা থেকে আসছেন?
মধুর চর।
কয়টা গরু নিয়ে আসছেন?
এই একটাই।
একটাই। মাশাআল্লাহ গরুটা কিন্তু অনেক সুন্দর, শাহিওয়াল দেশি। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কিরকম?
দাম চাচ্ছিল 2,10,000।
2,10,000 টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ অনেক সুন্দর। কিরকম কি দাম উঠছে?
দাম হইতে 160, 150,
160, 150। কিরকম হলে বিক্রি করবেন?
180।
1,80,000। মাশাআল্লাহ। দাঁত হয়েছে?
হ্যাঁ,
দুই দাঁতের। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু এই মানিকনগর হাটে 1,80,000 হলে বিক্রি হবে। মাশাআল্লাহ দেখার মতো দেশি গরু। আরও কিন্তু প্রচুর পরিমাণ এখানে গরু আছে এই মানিকনগর হাটে। সব কয়টা গরু কিন্তু দেখার মতো দেশি, শাহিওয়াল ক্রস এবং কি মহিষও পাওয়া যাচ্ছে এই মানিকনগর হাটে। আপনারা নিতে চাইলে অবশ্যই চলে আসবেন। এই হাটে আবার আরেকটা সুবিধা আছে, যত টাকাতে গরু নেন না কেন হাসিল মাত্র 1000 টাকা। এই 1000 টাকায় হাসিলে কিন্তু আপনারা গরু মহিষ সব কিছু ক্রয় করতে পারবেন। এবং ছাগলের হাসিলও অনেক কম, 300 টাকা ছাগল প্রতি। নিতে চাইলে অবশ্যই চলে আসবেন সিঙ্গার থানা, মানিকনগর হাট। এটা সপ্তাহে একদিন বসে, সোমবার। আর এখন থেকে রেগুলার এই হাটটি বসবে একেবারে ঈদের আগ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।